মোগল আমলে নির্মিত বরিশালের সবথেকে প্রাচীন আর সুন্দরতম একটা মসজিদের নামই হলো কড়াপুর মিয়াবাড়ির মসজিদ। আর এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল মোগল আমলের 1861 সালে। আসসালামু আলাইকুম everyone, this is me Tibro Ahmed and welcome to my YouTube channel. প্রত্যেক শুক্রবার আমি জুম্মার নামাজ আমার এলাকার মসজিদে পড়লেও আজকে আমি ডিসাইড করলাম আজকের জুম্মার নামাজটা আমি মিয়াবাড়ির মসজিদ পড়ব। যেহেতু মিয়াবাড়ির মসজিদ আমাদের বাসা থেকে একটু দূরে, তাই আমি সকালবেলা ফ্রেশ হয়ে দ্রুতই বেরিয়ে পড়লাম। আমি এখন আছি সিএমবির পোল, সিএমবির পোল থেকে যাচ্ছি চৌমাথা। আর গাইস, আপনারা যদি বরিশাল থেকে মিয়াবাড়ির মসজিদ যেতে চান তাহলে অবশ্যই আগে আপনার চৌমাথা আসতে হবে। চৌমাথা আসার জন্য মিয়াবাড়ির মসজিদে যাওয়ার জন্য আপনারা এইখানে বাইক, সিএনজি আর অটো পেয়ে যাবেন। অটোতে আমাদের জনপ্রতি ভাড়া রাখা হয়েছিল 30 টাকা, আর সিএনজিতেও সেম ভাড়া। তবে বাইকে একদম মসজিদ পর্যন্ত দিয়ে আসবে। আর মসজিদ পর্যন্ত যাওয়ার জন্য বাইকে আমাদের কাছ থেকে ভাড়া চেয়েছিল 200 টাকা, যার কারণে আমরা অটোতে যাচ্ছি। তবে এই অটো মসজিদ পর্যন্ত যাবে না, এই অটো যাবে শুধু কড়াপুর পর্যন্ত। গাইস, আপনারা যদি সংখ্যায় বেশি হন তাহলে আপনারা একটা চৌমাথা থেকে অটো রিজার্ভ করে নিতে পারেন এই মসজিদে আসার জন্য। সেক্ষেত্রে আপনাদের অটো ভাড়া পড়তে পারে 300 থেকে 400 টাকার মতো। এই হচ্ছে কড়াপুর, আর এইখান থেকে আমাদের আবার একটা অটোতে যেতে হবে। তারপর কিন্তু আমরা একটা অটো পেয়ে গেলাম। কড়াপুর এই জায়গাটায় সচরাচর তেমনভাবে অটো দেখা যায় না। কড়াপুর থেকে মিয়াবাড়ির মসজিদ পর্যন্ত অটোতে জনপ্রতি ভাড়া নিচ্ছিল আমাদের কাছ থেকে 10 টাকা। তবে মসজিদে যাওয়ার সময় আমরা খুব ইজিলি যেতে পারছিলাম। আর মসজিদ থেকে আসার সময় তখন যেহেতু দুপুর টাইম ছিল, যার কারণে রাস্তায় তেমন বেশি গাড়ি ছিল না, তাই আমাদের অনেক রাস্তা হেঁটে আসতে হয়েছে। এরপর আমরা অটো থেকে নেমে গেলাম। অটো থেকে নামার পর এই ব্যানারটা আমাদের চোখে পড়লো। এই ব্যানারটা দেখার পর আমরা বুঝতে পারলাম যে আমরা মসজিদের খুবই কাছাকাছি চলে আসছি। তবে গাইস, এই জায়গাটার নাম কি ছিল সেটা আমার জানা ছিল না, যার কারণে আর আমি আপনাদের কাছে বলতে পারলাম না। তবে আমি এখন যেই জায়গাটায় আছি এই জায়গাটা কিন্তু গ্রাম্য একটা পরিবেশ। চারদিকের পরিবেশ ছিল কিন্তু খুবই সুন্দর, শান্ত এবং নিরিবিলি একটা পরিবেশ। এই রাস্তাটি ছিল ইটের। ইটের রাস্তায় 5 মিনিট হাঁটার পর আমাদের চোখে পড়লো দূরে যে ওই যে মিয়াবাড়ির মসজিদ। গাছপালার আড়াল থেকে মসজিদটি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তবে দূর থেকে যে একবার এই মসজিদের সৌন্দর্য দেখবে তারই কিন্তু মন ছুঁয়ে যাবে। এরপর আমরা একবারে মসজিদের সামনে চলে আসলাম। তবে গাইস, কাছ থেকে মসজিদের সৌন্দর্য দেখতে কিন্তু একবারে অসাধারণ। প্রায় অনেক বছর আগে এই মসজিদের সৌন্দর্য যেমন ছিল এখনো কিন্তু তেমনই আছে, এর সৌন্দর্য একটুকু কমেনি। তবে গাইস, এই মসজিদের দোতলায় ওঠার আগে এই মসজিদের গেটে কিছু সতর্কবার্তা আছে, যেটা আপনারা পড়ে নিলে আপনাদের কাছেই ভালো হবে। এরপর আমি মসজিদের গেটটি খুলে দোতলায় উঠে গেলাম। তবে আমরা যেহেতু এইখানে একদম আর্লি চলে আসছি, যার কারণে এইখানে তেমন কোনো মানুষ ছিল না। তারপর আমি মসজিদের দরজাটি খুলে মসজিদের ভিতরে ঢুকে গেলাম। মসজিদে তিনজন মুসল্লি ছিল আর ছিলাম আমরা দুজন, এছাড়া কিন্তু কেউ ছিল না মসজিদের ভিতরে। এই মসজিদে খুব দ্রুত আসতে পেরে আমার কাছে কিন্তু খুবই ভালোই লাগছে। তিন গম্বুজ বিশিষ্ট কড়াপুর মিয়াবাড়ির মসজিদ। গাইস, আমি একটা কথা আপনাদের মন থেকে বলছি, এই মসজিদে ঢোকার পর আমার মনের ভিতরে এক অন্যরকম শান্তি কাজ করছে, যেই শান্তির কথা আমি আপনাদের কখনো বলে বোঝাতে পারবো না। আমার মতো এই সেম কথাটা আমি কিন্তু অনেক মানুষের কাছেই শুনছি এইখানে, তাদেরও নাকি এই মসজিদে নামাজ পড়ার পর মনের ভিতরে এক অন্যরকম আনন্দ কাজ করে। তবে গাইস, এই মসজিদে স্থানীয় মানুষদের থেকে দূর দূরান্ত থেকেই কিন্তু মানুষ বেশি আসে এই মসজিদে নামাজ পড়ার জন্য। বিশেষ করে প্রত্যেক ফ্রাইডে দুপুরবেলা এই মসজিদে অনেক মানুষের ক্রাউড দেখা যায়। আর আমরা এইখানে আসার পর কিন্তু আজান দিয়ে দিল।
أشهد أن لا إله إلا الله.
মসজিদের ভিতরে নামাজ পড়ার জন্য মুসল্লিরা কিন্তু তিনটা কাতারই করতে পারে, এর বেশি কিন্তু আর কাতার করে দাঁড়াতে পারে না। মসজিদে যখন বেশি মানুষ হয় তখন কিন্তু মসজিদের পিছনে পাটি লেসে দেওয়া হয় মুসল্লিদের দাঁড়ানোর জন্য। আজান দেওয়ার কিছুক্ষণ পর দলে দলে মুসল্লিরা এসে মসজিদ কিন্তু একদম ভরে গেল। তারপর এই মসজিদের হুজুর এসে কিন্তু তার মূল্যবান বক্তব্য দেওয়া শুরু করলো মুসল্লিদের মাঝে।
আয় করছো কিভাবে, তুমি কি হালাল ভাবে আয় করছো না হারাম ভাবে, তুমি ব্যয় করছো কিভাবে, এটাও জিজ্ঞেস করা হবে। হালাল ভাবে ব্যয় করছো না হারাম ভাবে তুমি ব্যয় করছো। এই জন্য গরিবের 500 বছর, ধনীদের 500 বছর আগে গরিবেরা ভেস্তে যাবে, কারণ 500 বছর ওই হিসাব দিতে দিতেই ধনীদের কি দেরি হয়ে যাবে। এই জন্য আমরা যারা আছি আমরা কি করবো, আমরা যারা দিন শিখতে পারি নাই, ভুল কেমনে পিতা মাতা শিক্ষা দেয় না, আমরা এখন নিজেরা শিক্ষা নিব। দেখা যায় যারা মূর্খ হয়ে গেছে।
তারপর কিছুক্ষণ পর নামাজ শেষ হয়ে গেল। আর নামাজ শেষ হওয়ার পর মুসল্লিরা দলে দলে তাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছে। তবে গাইস, মসজিদে যারা দেরি করে আসছে তাদের কিন্তু মসজিদের পিছনে বসে নামাজ পড়তে হয়েছে, কারণ এই মসজিদের তুলনায় এইখানে মুসল্লি হয় অনেক বেশি নামাজ পড়ার জন্য। মসজিদের পাশে আছে একটি গাছ, যেই গাছের আমি নাম জানি না। আর এটা হচ্ছে গিয়ে একটা কবরস্থান মসজিদের পাশেই। মসজিদের আর এক পাশে আছে মাঠ, আর মাঠের পরেই হচ্ছে স্কুল, আর স্কুলের সামনেই আছে বিশাল বড় একটা দিঘি। তারপর আমি চলে আসলাম মসজিদের নিচতলায়। আর নিচতলায় কিন্তু বসার জন্য বা নামাজ পড়ার জন্য কোনো জায়গাই নেই। নিচতলায় আমার দুটি কবরও চোখে পড়লো, আর এই কবর কাদের তাও কিন্তু আমি জানি না।
That's it guys, thank you so much guys. In the next video, Allah Hafiz.